বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর বড়চওনা বাজার, যে বৃহত্তম বাজারে অসংখ্য সবজি, বিভিন্ন ফল এসে থাকে, আজকে সেই বাজারে উপস্থিত হয়েছি। আসলে অনেক দিন ধরে একটু অসুস্থতার কারণে আপনাদের সঠিকভাবে ভিডিও দিতে পারিনি আসলে। যাই হোক, দেখি যে আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি আনছেন ভাই?
লেবু আনছি,
চিট্রেস না কলম্বো?
সিগলেস।
চিট্রেস। দাম কেমন?
আজকে দাম অন্যদিন কম, অন্য দিনে চাইতে।
অন্যদিন কিরকম দাম বিক্রি করেন, আজকে কেমন বলতেছে?
অন্যদিনে 25-26 টাকা চালা, আজকে কয় 2200।
2200। এটাও আনছেন আপনি নাকি?
হ্যাঁ
আচ্ছা, তাহলে তো দাম আজকে দেখা যায় অনেকটাই কম। আসলে ঠান্ডার দিন তাহলে কিছুই চলে না, তাই না?
হ্যাঁ, ঠান্ডার দিনে আমদানি একটু বেশি হয়েছে,
অনেকটাই দাম কম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এদিকে বৃষ্টি।
বৃষ্টির কারণে আরো সমস্যা। যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি আমরা আর ওইদিকে অনেক লেবুই আসছে, অনেক জাম্বুরও আসছে, অনেক বিক্রিও হয়ে গেছে। দেখি যে আজকে অনেক পেঁপে বিক্রি হয়েছে নাকি?
হ্যাঁ, না এটা বিক্রি হয় না দাদা,
বিক্রি হয়েছে? কিরকম দাম বলতেছে?
কই নাই এখন তুই।
দাম বলে নাই? হ্যাঁ, কালকে তো দাম এগারো বাজার গিয়েছিলাম, অনেকটাই কম, 1800 টাকা এরকম বাজার ছিল। দেখতে পাচ্ছেন যে অনেক আমরা লেবু, অন্য অন্য সবজি আসছে। পেঁপে দাম বলতেছে ভাই?
ভাই বলতাছে 200 টাকা মন, 200 টাকা মন।
কিরকম বলে? হ্যাঁ, 200 টাকা মন মাত্র। দাম অনেকটাই কম দেখা যাচ্ছে। হ্যাঁ, সস্তা।
পাইকার সস্তা।
এটা তো সবজি খাওয়ার পেঁপে, তাই না?
হ্যাঁ, সবজি খাওয়ার
সবজি খাওয়াটার। এই যাই হোক, দেখতে পাচ্ছেন যে অনেক আমরাও আসছে বাজারে, পেঁপে আসছে, অন্য অন্য সবজিও অনেকটাই আসছে, দেখতে পাচ্ছেন। আমরা দেখাচ্ছি যে দেখি আরো কি কি ধরনের সবজি আসছে। আসসালামু আলাইকুম,
ভাইয়া এটা মিলাই দাও। ওরে বাগান আরো কিনছি আমি, আরো কিনছি, আরো 6 মণ কিনছি।
কত করে বলছেন?
1600 করে।
1600 টাকা। 1600 টাকায় বিক্রি হয়েছে। এটা দেখি আমি 2200 পর্যন্ত আমি দেখেছি। যে কাকরোল কে আনছে ভাই?
তুমি আমাকে কাকড়াটা দিলা না।
হ্যাঁ,
100 বেশি কম, 1300 কইলাম, তুমি 16 2000 টাকা কম দিবা না।
দেখেন, দেখাচ্ছি আমরা যে সকলেই কিন্তু
কত ভাই?
অনেকটাই দাম আজকে বেশি। দেখতে পাচ্ছেন যে সবজির দাম আগের তুলনায় অনেকটাই বেড়েছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন ভাই?
বেগুন আছে।
বেগুন দাম কেমন আজকে?
দাম তো একটু কম আছে, 1000-1200 তেমন কইতাছে।
কিরকম? 1000-1200 টাকা কেন?
জি
বেগুন তো দেখলাম ওই সাইডে বিক্রি হইতেছে 2000-2200 এরকম।
তো এটা বুঝতেছি না, কারণ কি বুঝতেছি না,
হ্যাঁ, কারণ বুঝতেছেন আপনার বেগুনে কালার নাই তো, বেগুন হয়ে গেছে সাদা হয়ে গেছে, এই জন্যই।
হইতে পারে
কচু কি আনছে? কচু দাম কেমন বলে?
কত। দাম 1200 করে গেল ভাই।
1200 এরকমই। কালকে তো গারো বাজার দেখেছি 1100-1200 টাকা মন, এরকমই আর কি। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা আরো অনেক সবজি আসছে আজকে, দেখা যাচ্ছে যে। আসসালামু আলাইকুম, কে আনছে ভাই এটা? আপনি আনছেন? দাম কেমন আজকে? হ্যাঁ, 1400-1800। আবার কেউ বলে যে 2000 2400 বিক্রি করলাম।
না, এটা তো ভাই লম্বাটা।
না না, এই যে সাদাটাই, এই সাদা আপনার এটা একটু কালারটা একটু এর চেয়ে ভালো হবে আর কি ওইটা, এই জন্য মনে হচ্ছে যে আসল দাম এই জন্য একটু ডিফারেন্স, তাই না? এই জন্যই ডিফারেন্স। যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি আরো।
শালা শালা লেখা আছে
এটা কি বিক্রি হয়েছে ভাই? আসসালামু আলাইকুম,
না বাইকে
কেমন আছেন? কি আনছেন? শুধু বেগুন?
বাগুন গো লম্বা বাগুন না 20 টাকা কি একবার বাগুন কালার
হ্যাঁ, কিরকম দাম কেমন বলতেছে? দাম বলে কেমন?
দাম 700-800।
700-800। এটা আবার কিরকম বেগুন, এত কম দাম?
এটা যে কাইতা না বাগুন গাছে গেছে
ও, নষ্ট হয়ে গেছে এই জন্য নাকি?
ভাড়াটা তো আমরা 2200 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেকটাই নষ্ট হয়ে গেছে। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা দেখতে পাচ্ছেন যে অনেক সবজি বাজার আসছে।
দিলে দুটো বান্ধ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? পাকা পেঁপো আনছেন? কাঁচাও আনছেন? দাম কেমন আজকে? পাকাটার দাম কেমন?
পিস কয় 20 টাকা।
20 টাকা পিস। আচ্ছা, আর এই যে এটা সবজিটা কিরকম বলতেছে?
এটা 400 টাকা মন কয়, 300 কয়, 200 কয়।
না, তা তো বলবে সর্বোচ্চ 400 বলছে নাকি? সর্বোচ্চ 400 টাকা। যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি আমরা এইদিকেও আরো অনেক সবজি আসছে বাজারে, দেখতেই পাচ্ছেন যে।
এইসব বাজারে এত সবজি আসে, একদমই কানায় কানায় ভরা। কি আনছে এটা?
চাই তো কমছে না, তারপর আমরা কই রই 1200 চলবো,
1200 টাকা কি মন?
1200 এমন কইলা
1200 টাকা মন। কাকরোল কেন? বেগুনের দাম তো বেশি, কাকরোল দাম কি কমে গেছে নাকি? হ্যাঁ, অনেকটাই কম দেখা যাচ্ছে। যাই হোক, দেখি আমরা।
নামো নিকে দইছি
আসসালামু আলাইকুম,
দেখে দেখে কিনুন।
কেমন আছেন ভাইজান?
কালকেও কিন্তু আপনি ওই যে টেহা বাই করুন আর বাই করুন না, বাই করুন বাই করুন না, পর আপনার সামনে দিকে মানুষ হয়ে গেল সবটি।
আচ্ছা আচ্ছা, কালকে কত করে বিক্রি করছিলেন কুতুবপুরে?
কালকে 1500 1600
1500 1600। আর আজকে কেমন দাম বললে?
না গো,
1300। মানে সর্বোচ্চ কেমন বলতেছে?
এই 13 14 মনে বেচা 1400 বিক্রি হইতেছে আজকে।
সর্বোচ্চ 1400 বলছে। না, কুতুবপুরে বাজার কিন্তু দাম একটু বেশি থাকে সবচাইতে, যে কোনো সবজি, কারণ কলা নেই, সাথে কিছু সবজি নিয়ে যায়, এই জন্য দামটা একটু ভালো থাকে। যাই হোক,
অ্যাকচুয়ালি যখন আকাশে চাঁদ উঠলে সব জায়গায় দিকে দেখা যায়, যদি বাজার কমে সব জায়গায় কমে, বাজার বাড়লে সব জায়গায় বাড়ে।
সব জায়গায় থেকেই দেখা যায় এটা, সব জায়গায়। হ্যাঁ হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ। দেখি আমি এইদিকে আরো অনেক সবজি রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন? কাঁচামরিচ। এর তো আমাদের দেশি মরিচ নাকি? কত করে বলতেছে পাল্লা?
পাল্লার দাম করতেছে 250 টাকা কেজি কইতাছে।
250 টাকা কেজি। এটা তো ভালো দাম ইনশাল্লাহ। হ্যাঁ, অনেকটাই ভালো দাম। যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি আমরা এইদিকেও আছে। লতা কেমন বলে ভাইজান? আসসালামু আলাইকুম।
কত কইলেন জানি গো? 35 টাকা
35 টাকা, তাহলে তো ভালো দাম। 30-35 টাকা সবজি তো ভালো কেজি, অনেকটাই ভালো।
আনা হয়নি বাজার থেকে।
না, ওইটা তো বলা যাবে না কোন বছর কি হবে এটা। হ্যাঁ, অন্যান্য বছর তো কপি বিক্রি হয় আর 2000-2200 টাকা, গেছে বছর 200 টাকা মন।
আর এখন কইতেছে 800 টাকা করে কপি, গত 5000 টাকার বিছুন।
যাই হোক, ধন্যবাদ। দেখি আমি কচু কেমন বলতেছে ভাইজান?
কচুর দাম কম,
কিরকম?
1400 1500,
1400 1500, মানে 1200 থেকে শুরু করে 1400-1500 সর্বোচ্চ নাকি? দাম অনেকটাই কম, আসলে অনেকটাই কম।
কচু বেচছি 2200 2300।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমিও বিক্রি করছিলাম, আমিও বিক্রি করেছিলাম। এই বছর কিন্তু বেশি লাগাইছি, দাম কমে গেছে।
এই হ্যাঁ হ্যাঁ, এই যাই হোক, ধন্যবাদ সকলকেই। আমি ভিডিওটা লম্বা করব না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।